হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। A very good morning to all of you. আমি রিয়া বলছি তোমাদের। তো আজকের এই সুন্দর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি আমার ব্লগটাকে শুরু করে দিলাম। সকাল সকাল উঠেই ছেলেকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে আমি ওটা রেস্ট করে চলে আসলাম মানে কাজ করতে। আজকে হচ্ছে মঙ্গলবার, আমার ফাস্টিংয়ের ডে। হ্যাঁ, আজকে মঙ্গলবার কি পূজা তোমরা একটু গেস করো তো। আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে তোমরা জানতে পারবে যে কিসের জন্য আমি আজকে ফাস্টিং রেখেছি। আজকে আমি একটু তাড়াতাড়ি করে কাজ করব, কেন কি আমাকে আবার যেতে হবে আমার মান্টির মাসির বাড়িতে। ওইখানে আজকে মঙ্গলবারের দিন মঙ্গলচণ্ডী পূজা হবে। তো আমি এখানে ঝাড়ু দিয়ে দেব আর সম্পূর্ণ ঘরটাকে পরিষ্কার করে নেব। সম্পূর্ণ ঘর পরিষ্কার করে তারপরে আমিও চলে যাব স্নান করে পুজো দিতে। তোমাদের কাছে অনুরোধ রইল আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। দেখা শেষে অবশ্যই কমেন্টস করে জানাবে যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকেও প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও, সামনে থাকা বেল আইকনটাকে প্রেস করে আমার পাশে থেকো। আর যারা নতুন তারা অবশ্যই welcome, R please subscribe করে দিও। এখানে দেখো আমার স্নান করা হয়ে গেছে। স্নান টান করে চলে আসলাম, কিছু কাপড় ছিল সেগুলোও কেচে নিলাম। আজকে আমি খুব স্পেশাল মনে করছি সত্যি, যেহেতু আজকে মঙ্গলবার মঙ্গলচণ্ডী পূজা, তাই আজকে আমি এই ফার্স্ট টাইম পুজো দিতে যাব। মানে যার বাড়িতে পুজো হবে তার বাড়িতে আজকে উদযাপন। আজকে হয়েছে মূর্তি আনতে যাবে, তো একবারেই মানে বসিয়ে দেবে ঠাকুর। উনি প্রত্যেক বছরে নতুন নতুন মূর্তি আনে, প্রত্যেক বছর বছর উনি মূর্তি চেঞ্জ করে। তো এবার কিন্তু করবে না, এরকমটা হবে না, উনি একবারে মূর্তি এনে একেবারে বসিয়ে দেবে। এখানে দেখো আমি ছাদেও চলে আসলাম কিছু ফুল তুলতে। দারুণ ফুল ফুটেছে, ফুল তুলে পূজা দিতে কিন্তু আলাদা একটা মজা। এখানে আর দেখো প্রচুর রোদও উঠেছে। আজকে যা ফাটাফাটি গরম পড়েছে, মনে হচ্ছিল আজকের দিনটা যদি একটু ঠান্ডা পড়তো বা ওয়েদারটা যদি একটু ভালো থাকতো তাহলে অনেকটাই ভালো হতো।
মানে ব্যাপারটা হয়েছে যে পুজো দিয়ে আবার রেডি হয়ে আমাকে চলে যেতে হবে, আর আমি ঠিক শাড়ি পরেই যাব। আর যা গরম, কি করব, এই পূজার দিনকার না আমার শাড়ি পরতেই বেশি ভালো লাগে। এখানে আমি আমার বান্ধবীর বাড়ি চলে আসলাম, ওকে রেডি করালাম। এখন আমরা দেখো চলে যাচ্ছি ও ওর মাসির বাড়িতে। এখানে দেখো বাচ্চারাও রেডি হয়ে গেছে। তো এখানে আমরা এখন নিচে নামছি, অনেকটা উপরে ওর ঘরটা, তো এখন নিচে নামছি, টোটোর জন্য অপেক্ষা করব। আর এখানে দেখো ওর মালিকের মানে যে মানে মান্টি যে বাড়িতে ভাড়া থাকে ওই বাড়ির মানে ওই বাড়ির মালিকের বউয়ের সাথে কথা বলছিলাম, মানে ছেলের বউয়ের সাথে। তো এখানে দেখো আমরা টোটো পেয়ে গেছি। আর শাড়িটা বেশ ওকে সুন্দর লাগছে, দারুণ লাগছে, কালারটা ওকে খুব মানিয়েছে। তো আমাদের না অনেকটা লেট হয়ে গেছে, মানে আমার তাড়াতাড়ি হয়ে গেছে, মান্টির না অনেকটা লেট করেছে, মানে ও বুঝতে পারিনি। ওকে বলেছিলাম তোর যদি শাড়ি পরারই হতো বা সাজগোজের ব্যাপার হতো তাহলে তুই আমাদের বাড়ির থেকে সেজে গুজে একবারে আমরা মেন রোড থেকে টোটো নিয়ে নিতাম। মানে কতবার যে একবার ওর বর বর এসছে আমাকে নিতে, আবার নিয়ে ওর বাপের বাড়িতে গেছে, তারপরে আবার ওকে নিয়ে বাড়িতে গেছে, মানে এই ব্যাপারটা হয়ে গেছে সকাল থেকে আসা যাওয়া। যাই হোক, এই দেরি হওয়ার কারণে আমাদের জন্য অপেক্ষা করতে করতে দেখো সবাই কিন্তু বেরিয়ে পড়লো ঠাকুরকে আনতে যাবে। সত্যি কি আনন্দভাবে আমরা আনতে গেছিলাম। আর দেখো কি রোদ, বাবা এই কটকটা রোদের মধ্যে গেছি। যাই হোক, আনন্দ হচ্ছিল মনে অনেকটা। ঠাকুরকে ডাকলাম যে ঠাকুর প্লিজ একটু শক্তি দিও যাতে আমি ফার্স্টিংটা কমপ্লিটলি করতে পারি আর তোমার পূজাটা যেন মন দিয়ে করতে পারি। তো এখানে দেখো আমরা ঠাকুরকেও নিতে চলে আসছি। এখন দেখো ঠাকুরকে সবাই এখন বরণ করছে। সত্যি মার মুখটা দেখতে সেই মানে দারুণ দেখতে মুখটা, কি সুন্দর না, উফ মনে হয় শুধু দেখতেই থাকি, খুব সুন্দর হয়েছে মূর্তিটা। এখানে দেখো সবাই বরণ করছে, পুজো করছে। এখন আমরা এই মাকে বাড়িতে নিয়ে যাব। সত্যি পুজো দিতে কিন্তু এটা আলাদাই মজা। তো এখানে দেখো বেরোয় পড়লো মা, মাকে এখন ঠেলা গাড়ি নিয়ে নিয়ে যাবে। আর এখানেই আমরা এখন প্রচুর নাচ নাচবো। ঢাক বাজিয়েছে, মানে ঢাকের ব্যবস্থা করেছে, মানে পুরো বিয়ের যে জল ভরা যেমন হয় তেমনটাই, মানে বউকে আনতে গেলে যেমনটা, তো মাকে আনতে গিয়ে আমরা অনেক আনন্দ করে অনেক নেচে গুচে আমরা চলে আসলাম ফাইনালি ওনার মাসির বাড়িতে। এখন ঠাকুরকেও বাড়িতে বরণ বরণ করে আনা হয়েছে, এখন ঢোকানো হবে, ঢোকানোর ব্যবস্থা করছে। এইখানে দেখো প্রায় ঢাক মানে ঢাক বাজছে। আর আমরা এখন এখানে অনেকক্ষণ নাচানাচি করার পর এ দেখো আবার চলে আসলাম মার দর্শন করাতে। কি সুন্দর লাগছে সত্যি, মানে চোখ সরাতে ইচ্ছা করছে না। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও। এ দেখো এখানে আবার নাচানাচি শুরু। আর আমি যদি ঢাকের বাজনা শুনি বা কিছু গান শুনি আমি তো থাকতে পারি না, আমি তো সেই নাচ নাচবই, আমার দারুণ লাগে, আমি মিউজিক শুনে আর থাকতে পারি না।
তো এখানে নাচানাচি করার পর যত শরবত দিয়ে দিল, আমরা ফাস্টিংয়ে ছিল কিন্তু জল শরবত খেতে পারা যায়। তো শরবতটা না সত্যি কি দারুণ ছিল, মানে কি বলবো। এবার শরবত খেয়ে অনেকক্ষণ কিন্তু আমরা বসেছিলাম, তাই ও বললো যে তো আমার আরেকটা মাসির বাড়িতে চলো, ও তিনটা মাসি আছে, তো ওর মাসির বাড়িতে চলে আসলাম। কিছুক্ষণ ফ্রেশ হলাম, মানে মান্টি ওর মেয়েকে খাইয়েছে, খাইয়ে দাবিয়ে কিছুক্ষণ রেস্ট করে আবার চলে আসলাম যেখানে পুজো হচ্ছে ওর আরেকটা মাসির বাড়িতে। আর এখানে দেখো সবার হাতে হাতে পান আর গেঁদা ফুল দেওয়া হচ্ছে, কেন কি এখন পাঁচালি পড়া হবে, তার জন্য হাতে কিছু নিয়ে শুনতে হয়, খালি হাতে শুনতে হয় না। প্রায় আমাদের পাঁচালি পড়াও হয়ে গেল। এখন এখানে হবে যজ্ঞ, এখানে যজ্ঞ শুরু হয়ে গেছে। যা গরম পড়েছে সত্যি বলে বোঝাতে পারবো না, কিন্তু না, এই যে সকাল থেকে যে বিকাল পাঁচটা ছটা অবধি যে আমরা কি সুন্দর ছিলাম, কি দারুণ ছিলাম, ঠাকুর আমাদেরকে সত্যি ভালো রেখেছে। তো এখানে দেখো সবাই সিঁদুর খেলছে, এবার সবাই সবাই সবাইকে সিঁদুর লাগাচ্ছে। আর আমরা এখন ফাইনালি খেতে বসে পড়লাম প্রসাদ। পরপর প্রসাদ এসে পড়লো আম, লিচি আর হচ্ছে আম না সরি অ্যাপেল আর হচ্ছে তোমার ওয়াটারমেলন। আর এখানে দেখো সাবু সাবু মাখা দিয়ে দিয়েছে, আর একটা একদম কি জানি মেখেছে কলা দিয়ে, সেটাও খেয়ে এখন আমরা এই টেস্টি টেস্টি খিচুড়ি খেয়ে নেব কাঁকরোল ভাজা দিয়ে, আর হচ্ছে লাবড়া চাটনিও খেয়েছে, সেটা শেয়ার করিনি। এইভাবে মঙ্গলবার দিনটা কাটিয়েছি। অবশ্যই তোমাদের ভালো লাগবে, তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করে দিও। আবার দেখা হবে একটা নতুন একটা সুন্দর ব্লগের সাথে। আমি জানি না কি বকবক করছি, যাই হোক কিছু একটা মিস্টেক হয়েছে তাই ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। এখন দেখো টোটো নিয়ে আমরা টোটো নিয়ে বসে পড়েছি, টোটো নিয়ে চলে যাচ্ছি বাড়ি। আবার দেখা হবে একটা নতুন একটা সুন্দর ব্লগের সাথে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Bye bye, tata, good night.